আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে অর্থনৈতিক শুমারী 2024 কাজ চলমান রয়েছে। তবে অর্থনৈতিক শুমারী 2024-এ দুটি আপডেট এসেছে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যারা অর্থনৈতিক শুমারিতে কাজ করেছেন, মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহকারী ছিলেন বা অনেকেই সুপারভাইজার ছিলেন, তবে আপনাদেরকে 4 দিনের ট্রেনিং সম্পূর্ণ করে তথ্য সংগ্রহ করার জন্য মাঠ পর্যায়ে দায়িত্ব দেওয়া হয়েছে। তবে কাজ চলমান অবস্থায় নতুন আপডেট এসেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আজকে যে দুটি আপডেট এসেছে তা আজকের ভিডিওতে সবাইকে জানিয়ে দেওয়া হবে। অর্থনৈতিক শুমারী 2024 সারা বাংলাদেশে অর্থনৈতিক শুমারি তথ্য সংগ্রহ কাজ চলমান রয়েছে। প্রথম 1 নাম্বার যে আপডেটটা, সেটা হলো টেইলারিং বা দর্জি শিল্প হিসেবে বিবেচিত হবে। আপনারা সকলেই প্রথমত সেবা দিয়েছিলেন টেইলারিং মেশিন, দর্জি যারা কাজ করে। তবে 24 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ আপডেট এসেছে যে টেইলারিং বা দর্জি শিল্প হিসেবে বিবেচিত হবে। আপনারা চাইলে এখন এডিট করে নিতে পারবেন, সেই অপশনটা চালু আছে। তারপর অল্টারিং এবং রিপেয়ারিং সেবা হিসাবে বিবেচিত হবে, এটা বর্তমানে সেবা হিসাবে সিলেক্ট করতে হবে। তারপর ফার্নিচার প্রস্তুত এবং বিক্রি একই ইউনিটে হলে শিল্প হিসাবে বিবেচিত হবে। আশা করি বুঝতে পারছেন, ফার্নিচার প্রস্তুত এবং বিক্রি একই ইউনিটে যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই শিল্প হিসাবে বিবেচিত হবে। তারপর ফার্নিচার কেবল বিক্রি করলে শুধু সেবায় যাবে। যারা ফার্নিচার বিক্রি করে তাদের ক্ষেত্রে এটা হবে সেবা, সেটা খুব খেয়াল করে কাজটা করতে হবে। অর্থনৈতিক শুমারি 2024-এ এটা হলো আপডেট এসেছে, এই আপডেট অনুযায়ী কাজগুলো এডিট করে নিতে হবে। তারপর 2 নাম্বার যে আপডেট, সেটা 26 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। আজ 26 ডিসেম্বর 2024 শেষ হচ্ছে অর্থনৈতিক শুমারির তথ্য সংগ্রহ কার্যক্রম। প্রকল্প টিমের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যারা অর্থনৈতিক শুমারির মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করেছেন, এখন অনেকে তো বিভিন্ন তথ্য ভুল দিয়েছেন, তাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আমি এখন কিভাবে এগুলারে এডিট করবো। হ্যাঁ, অবশ্যই এডিট করার জন্য সময় বৃদ্ধি করা হয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর অফিসের মাধ্যমে। আগামী 27 ডিসেম্বর হতে 31 ডিসেম্বর 2024 সংগৃহীত তথ্য যাচাই বাছাই করে সংশোধন করা হবে। এ লক্ষ্যে সার্ভার ওপেন থাকবে। তথ্য সংশোধন, আংশিক তথ্য সম্মিলিত ইউনিটের তথ্য সংগ্রহ এবং বাদ পড়া ইউনিটের তথ্য সংগ্রহ করা যাবে। সুপ্রিয় দর্শক, যারা অর্থনৈতিক শুমারিতে কাজ করেছেন বা তাদের কাজের যদি কোনো ভুল থাকে বা তথ্য সংশোধন বা আংশিক তথ্য থাকে বা নতুন কোনো ইউনিটে যদি বাদ পড়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই নতুন তথ্য নিতে পারবেন। বা যে সকল কাজ করেছেন বা যে সকল ইউনিটের তথ্য আপনারা সার্ভারে প্রেরণ করেছেন সেই তথ্যগুলো আপনারা সংশোধন করে নিতে পারবেন। তবে সংশোধনের তারিখ 31 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত সার্ভার ওপেন থাকবে। যারাই বা কাজ করেছেন তারা 31 ডিসেম্বর 2024-এর মধ্যে আপনার সকল তথ্য সংশোধন করে নিতে পারবেন, যেটা আপনার সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে অর্থনৈতিক শুমারি 2024-এর দুটি আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।